আব্দুল লতিফ মোল্লা, দেখা যাক উনি পারেন কিনা পুরস্কার নিতে। প্রথম চান্স পারেননি, দ্বিতীয় চান্স দেখা যাক। চরম প্রতিযোগিতা, দ্বিতীয় চান্সটি উনি কাজে লাগাতে পারেননি। তৃতীয় চান্স, না, উনি পুরস্কার নিতে পারেন নাই, তবে ওনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। এবার কে আসবে? আব্দুল মান্নান। আব্দুল মান্নান মোল্লা, দেখা যাক উনি পারেন কিনা পুরস্কার নিতে। প্রথম চান্সে ব্যর্থ, এবার দ্বিতীয় চান্স দেখা যাক, চেষ্টা। উনি কিন্তু দ্বিতীয় চান্সে পুরস্কারটি নিয়ে নিয়েছেন। এবার তৃতীয় চান্সে দেখা যাক পারেন কিনা, দেখা যাক। এই চান্সে ব্যর্থ হয়েছেন। এবার ফজলুল হক মোল্লা, দেখা যাক উনি পুরস্কার নিতে পারেন কিনা। প্রথম চান্সটি ব্যর্থ হয়েছে, এবার দ্বিতীয় চান্স দেখা যাক, একটুর জন্য কিন্তু উনি ব্যর্থ হয়েছে। দ্বিতীয় চান্স, এবার শেষ এবং তৃতীয় চান্স, ফজলুল হক মোল্লা কি পুরস্কার নিতে পারবে? দেখি আমরা। উনি ব্যর্থ হয়েছেন, তবে ওনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, আমরা নিরাশ করব না। তারপরে কে আসবে? আসছেন আলাউদ্দিন, দেখা যাক উনি পারেন কিনা প্রবাস ফেরত। উনি কিন্তু প্রথমবারই পুরস্কার জিতে নিয়েছেন, দ্বিতীয়বার দেখা যাক, এবার কিন্তু ব্যর্থ হয়েছেন। এবার তৃতীয় চান্স এবং শেষ চান্স, দেখা যাক পুরস্কারটি নিতে পারেন কিনা। একটি পুরস্কার জিতে নিয়েছেন। এবার কে আসবে? কামাল মোল্লা, দেখা যাক উনি পারেন কিনা। দেখা যাক উনি কয়টি পুরস্কার নিতে পারে। আমরা কিন্তু তিনটি পুরস্কারের ব্যবস্থা রেখেছি। ও, প্রথম চান্স ব্যর্থ হয়েছেন, এবার দ্বিতীয় চান্স দেখা যাক, চেষ্টা করছেন। শেষ চান্স, উনি কি সান্ত্বনা পুরস্কার নেবেন না পুরস্কার নেবেন? সান্ত্বনা পুরস্কার নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। দেখা যাক কুদ্দুস মোল্লা পারেন কিনা। কুদ্দুস মোল্লা আরো দুইটি চান্স রয়েছে, দেখা যাক দ্বিতীয় চান্সে পারেন কিনা। মারহাবা, পেরেছেন একটি নিতে, আরো একটি চান্স রয়েছে, দেখা যাক পারেন কিনা। এবারের চান্সটি কিন্তু তিনি পারলেন না, একটি পুরস্কার পেয়েছেন। শাহিদ মোল্লা, দেখা যাক তিনি পারেন কিনা। চেষ্টা, উনি তো প্রথম চান্সটি পারেননি, দ্বিতীয় চান্স দেখা যাক, এটিও তিনি ব্যর্থ হয়েছেন। এবার শেষ চান্স, এবার পারবে মনে হচ্ছে, দেখা যাক চেষ্টা। পেরেছেন, পেরেছেন, মারহাবা। এবার কে আসবেন? মুসলিম, মোহাম্মদ মুসলিম মিয়া, দেখা যাক উনি কয়টি পুরস্কার নিতে পারেন। আমরা তিনটি রেখেছি ওনার জন্য। ও মারহাবা, ঈদ মোবারক। প্রথম পুরস্কারটি নিয়ে নিয়েছেন, এবার দেখা যাক দ্বিতীয় পুরস্কারটি উনি ব্যর্থ হয়েছেন। এবার দ্বিতীয় পুরস্কারটি দেখা যাক পারবেন না, উনি অল্পের জন্য পারেননি, ব্যর্থ হয়েছেন। তারপর কে আসবেন? আর কেউ আছেন?
মফিজুল ইসলাম কই আছেন? আসেন, সামনে আসেন। প্রত্যেকের জন্য সুযোগ রয়েছে অংশগ্রহণ করার। আমরা কিন্তু পুরস্কার থেকে বঞ্চিত করতে চাই না, যারা পারবেন না তাদের জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। সবাইকে পুরস্কার দিতে চাই। হোসেন মিয়া দেখা যাক, উনি কিন্তু পেরেছেন। দ্বিতীয় চান্স দেখা যাক, চেষ্টা, এবার কিন্তু উনি ব্যর্থ হয়েছেন। তৃতীয় চান্স এবং শেষ চান্স, উনি কি পারবেন? চেষ্টা করছেন, উনি পারেন নাই। আব্দুল জলিল মিয়া দেখা যাক উনি পারেন কিনা। দেখা যাক আমাদের গ্রামের বয়স্কদের মধ্যে একজন, যদি এটি বক্স খেয়ে গিয়েছে, এটি আমরা ধরে নিলাম পুরস্কার হিসাবে। দ্বিতীয় চান্স, দেখা যাক উনি পারবেন কিনা। উনি কিন্তু একটি পুরস্কার জিতে নিয়েছেন। এবার শেষ 3 নম্বর চান্স, উনি পারেন কিনা দেখি। চেষ্টা করেছেন কিন্তু অল্প একটুর জন্য মিস হয়েছে। আব্দুল মান্নান, দেখি উনি পারেন কিনা। পরের প্রতিযোগী আব্দুল মান্নান, উনি প্রথম চান্সটি পারেননি। দ্বিতীয় চান্স, ও মারহাবা, ঈদ মোবারক।
তাই খেলা দেখো।
এবার 3 নম্বর চান্স, উনি পারবেন কিনা। তৃতীয় পুরস্কার নিয়ে নিয়েছেন, দুইটি পুরস্কার নিয়ে নিয়েছেন। তারপরে কে আসবে? মোহাম্মদ মনির, দেখা যাক উনি পারেন কিনা। তিনটি চান্স রয়েছে আমাদের কাছে। প্রথম চান্সে ব্যর্থ, দ্বিতীয় চান্স দেখা যাক উনি পারেন কিনা। চেষ্টা, ব্যর্থ হয়েছেন। 3 নম্বর চান্স এবং শেষ চান্স, চেষ্টা। যাক, ওনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে, ওনার জন্য সান্ত্বনা পুরস্কার রয়েছে। আর কে আছেন? হানিফ মোল্লা কি যাবে? পুরস্কার নেবে? আমরা পুরস্কার দিতে চাই, অংশগ্রহণ করবে। এবার আসছেন হানিফ মোল্লা, দেখি উনি তিন তিনটি পুরস্কার নিতে পারেন কিনা। আমরা ওনাকে তিনটি পুরস্কার দিতে চাই, উনি কি তিনটি জিততে পারবেন না সান্ত্বনা পুরস্কার নেবে? এবার দেখা যাক উনি প্রথম হতে পারেন কিনা। ওনার জন্য সুযোগ, চেষ্টা। আরো দুইটি সুযোগ রয়েছে, দুইটি সুযোগ রয়েছে, দেখা যাক উনি কাজে লাগাতে পারেন কিনা। আরো একটি পুরস্কার সুযোগ রয়েছে, না সান্ত্বনা পুরস্কার নেবেন? পারলাম না, আমরা সান্ত্বনা পুরস্কার দেবো ওনাকে। এই পর্ব
ক্যামেরা ঘুরে
হালিম মোল্লা, দেখা যাক শেষ প্রতিযোগী এই প্রতিযোগিতার। আরো দুইটি চান্স রয়েছে, পারেননি, একটি চান্স, সান্ত্বনা পুরস্কার দেব না। মারহাবা, উনি কিন্তু একটি চান্স সুযোগ করে নিয়েছেন।
হ্যাঁ করলে গা হ্যাঁ মাথা দেয়া যায়।
আর কি কেউ আছেন মুরব্বীদের মধ্যে?
আশরাফুল, দেখা যাক সে পারে কিনা। আশরাফুল প্রথম চান্সে ব্যর্থ, আরো দুইটি চান্স রয়েছেন, এরপরে আরেকজন তো প্রতিযোগিতা আছে। আশরাফুলের আরো দুইটি চান্স রয়েছে, দেখা যাক পারে কিনা। চেষ্টা, মারহাবা। আরো একটি চান্স রয়েছে, দেখা যাক সে পারে কিনা। মারহাবা। দুইটি সুযোগ কিন্তু কাজে লাগিয়েছেন। এবার কে আসবে? মোহাম্মদ তোফাজ্জল হোসেন, দেখা যাক সে পারে কিনা। আমরা ওনাকে তিনটি পুরস্কার দিতে চাই। না, উনি ব্যর্থ প্রথম চান্সে, দ্বিতীয় চান্স, মারহাবা। এবার শেষ চান্স, দ্বিতীয় চান্সটি কাজে লাগিয়েছেন। না, তিনি পারলেন না, ওনাকে একটি চান্স কাজে লেগেছে। আবু মিয়া, উনি কিন্তু প্রথম চান্সটি কাজে লাগাতে পারেননি, দ্বিতীয় চান্স দেখা যাক। না, এবার 3 নম্বর চান্স, প্রথমটি পেরেছেন, তৃতীয়টা দেখা যাক। না, উনি একটি মাত্র চান্স কাজে লাগিয়েছেন। আমার মনে হয় এবারের পর্ব, এই পর্বটি আমরা শেষ করছি। পরের পর্বটি আকর্ষণীয় পর্ব, বিয়াতা আবিয়াতা, কারা পারবে দেখা যাক। যারা দুইবার করে ফেলেছেন তাদেরকে কোয়ালিফাই করতে হবে। নামগুলো একটু, আমাদের যেহেতু প্রথম পুরস্কার দ্বিতীয় পুরস্কার রয়েছে, যারা দুইবার করে ঝুড়িতে বল ফেলেছেন তাদের জন্য আরেকটি সুযোগ। ঈদ মোবারক। এবার কোয়ালিফিকেশন পর্ব।
যারা কোয়ালিফাই অংশগ্রহণ করবেন আমি তাদের নামগুলো বলছি। মোহাম্মদ ইদন মিয়া, মোহাম্মদ নজরুল ইসলাম, মোহাম্মদ কামরুল ইসলাম, তারপর আব্দুল মান্নান সরকার এবং আশরাফুল। এই পাঁচজন কোয়ালিফাই অংশগ্রহণ করবেন। এদের মধ্যে থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড।
এই বাচ্চারা, ছোট ছোট ভাইয়েরা চকলেট খাবা তাহলে চুপ থাকতে হবে, চকলেট খেতে চাইলে চুপ থাকতে হবে। ছোট ছোট ভাইয়েরা, বড়রা খেলতেছে, তোমাদের খুশি লাগতেছে না? এই সবার জন্য, বড়দের জন্য একটা স্লোগান হবে, ঈদ মোবারক, মারহাবা, ঈদ মোবারক, ঈদ মোবারক। এবার আমাদের কোয়ালিফাই পর্ব, ইদন মিয়া, দেখা যাক প্রথম হতে পারেন কিনা ইদন মিয়া। ওনার জন্য তিনটি চান্স আবারও, দেখা যাক উনি পারেন কিনা। না, প্রথম চান্সটি উনি পারেননি, দ্বিতীয় চান্স দেখা যাক।
দুটি চান্স, বিচারকরা বলেছেন দুটি চান্স, উনি দুটির মধ্যে একটি বার ঝুড়িতে বল ফেলতে পেরেছেন। তারপরে কে আসবে? নজরুল ইসলাম। দেখা যাক, দুইটি চান্স, প্রথম চান্সে উনি ব্যর্থ হয়েছেন, এবার দ্বিতীয় চান্স পেরেছেন। খেলা কিন্তু জমে উঠেছে, আবারও কিন্তু কোয়ালিফাই পর্বে আমাদের যেতে হবে। কামরুল মোল্লা, দেখা যাক, না উনি প্রথম চান্সটি কাজে লাগাতে পারেননি, এবার না পারলে পিছিয়ে যাবে, বিচারকরা বলেছে। তুমুল লড়াই জমে উঠেছে কাউরিয়া শরীফকে, কাকে বাদ দেবো কাকে রাখবো, বিচারকরা কিন্তু টেনশনে পড়ে গিয়েছেন। আশরাফুল, আব্দুল মান্নান সরকার, দেখা যাক এবার শেষ চান্স ওনার জন্য, উনি কি কাজে লাগাতে পারবে, পুরস্কার নিয়ে বাড়িতে যেতে পারবেন কিনা দেখি। না, ওনাকে আমরা পারলাম না, রাখতে পারলাম না। তারপরে কয়জন আছে? আশরাফুল, দেখা যাক এই রাউন্ডের শেষ প্রতিযোগী, উনি কি পারবেন? বল নিক্ষেপ করলেন না, পারলেন না। এই কাউরিয়ারচর ঈদগার মাঠে খেলা জমে উঠেছে, মুরব্বীদের মধ্যে তুমুল প্রতিযোগিতা। না, সেই দুটি চান্স কাজে লাগাতে পারেননি। এবার একটি করে ইদন মিয়া, নজরুল ইসলাম, কামরুল ইসলাম, কাকে বাদ দেবো কাকে রাখবো, বিচারকরা কিন্তু বেকায়দায় পড়েছেন। দেখা যাক, প্রথমে আসছে ইদন মিয়া, একবার করে চান্স পাবেন ইদন মিয়া, দেখা যাচ্ছে পারে কি না। না, উনি পারলেন না। তারপরে আসছেন নজরুল ইসলাম, দেখা যাক উনি প্রথম পুরস্কার নিতে পারেন কি না। ঈদ মোবারক, ঈদ মোবারক। শেষ প্রতিযোগী রাউন্ডের কামরুল মোল্লা। না, আমরা মনে হয় নজরুল ইসলামকে বিজয়ী এবং প্রথম হিসেবে ঘোষণা করতে পারি। বিচারকরা কি বলে? আমরা প্রথম প্রতিযোগী পেয়েছি, বিজয়ী প্রথম। এবার 5 সেকেন্ড নির্ধারণ হবে ইদন মিয়া এবং কামরুল মোল্লা। দেখা যাক, আসছে ইদন মিয়া, দেখা যাক পারে কিনা। না, এবার কামরুল মোল্লা, উনি কি পারবে দ্বিতীয় পুরস্কার নিতে? দেখা যাক, ওনার জন্য সুযোগ রয়েছে। পুরস্কারটি নিয়েই সারলেন। এই রাউন্ডের শেষ হলো। এবার আকর্ষণীয় পর্ব, বিয়াতা আবিয়াতার খেলা। আজকে কে খেলবে, কে জিতবে, কে জিতে যাবে, বিয়াতা না আবিয়াতা, দেখি আমরা। আরে যুব সমাজ তো এখানে তাক লাগিয়ে দিয়েছে রে। আরে কি স্লোগান হবে? ঈদ মোবারক, ঈদ মোবারক।